Hello family members, I hope সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর বেশি দিন নেই কিন্তু মায়ের আগমনের, মহালয়ের দিনটা দেখতে দেখতে চলে আসলো। আর মাত্র হাতে গুনে কটা দিন পড়ে রইল মায়ের আসা। তো মহালয়ের আগের দিনে আমার এই ভিডিওটা করা, কিন্তু এডিটটা করা হয়নি বলে মহা মহালয়ের দিনটা ছাড়া হচ্ছে। তো কি বলতো, আমরা ভাবি যে মহালয় যেদিন থেকে সেদিন থেকেই মায়ের আগমন হয়ে যায়। তাই মা বলল যে মহালয়ের আগের দিন থেকেই, মানে আগের দিনটাতেই আমরা ঘর দুয়ারটা পরিষ্কার করে নিই, কারণ পুজো বুঝতেই পারছো বাঙালিদের সবচেয়ে বড় উৎসব কিন্তু এই দুর্গা পুজো। তাই কোনো দিকে ত্রুটি রাখা যাবে না, ঘর দুয়ার পুরো পরিষ্কার করে নিতে হবে। তাই মা বলল আজকে আমরা পরিষ্কার করব ঘর দুয়ার। তাই আমিও রেডি হয়ে গেলাম। আর আমার না ধুলোতে প্রচুর অ্যালার্জি, যেদিন আমি ধুলোর কাজ করব সেদিন আমার ঠান্ডা লাগবেই লাগবে, আর গলা ব্যথা তো পুরো কমন। এর জন্য আমি আমার সেফটির জন্য এই ওড়নাটা ভালো করে পেঁচিয়ে নিয়েছি আর একটা সানগ্লাস পরে নিয়েছি, কারণ উপরে যখন সিলিং পরিষ্কার করব তখন নোংরাগুলো যাতে চোখে না পড়ে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রেডি হয়ে গেছে সব কিছু। তো এখন আমি এটা নিয়ে যাচ্ছি পরিষ্কার করতে। তোমরা ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। আর আমি জানো তো এই মানে পুরো একটা বছর তিনশো পঁয়ষট্টি দিন আমি দুর্গাপুজোর জন্য অপেক্ষা করি, তখন আমার ততটা কষ্ট লাগে না। এই যে মাত্র কয়েকটা দিন, এক সপ্তাহ মতন নেই, মানে আমার মনে হয় যে এই দিনগুলি কবে কাটবে। তোমাদেরও কি সেটা লাগে? আমি তো ভাবি যে এই দিনগুলি কবে যাবে, কবে পুজো আসবে, কবে যাব ঘুরতে, কবে মার সাথে দেখা হবে, কবে মানে ঘুরতে যাব বন্ধু বান্ধবী, মা বাবা, ফ্যামিলি সবার সাথে। খুব মজা, মানে কি বলতো, সবাই একসাথে হব, খুব মজা করব, এনজয় করব। সেই দিনগুলির জন্য আমি বেশি এক্সাইটেড থাকি, আর বিশেষ করে এক্সাইটেড থাকি মায়ের দর্শনের জন্য। তো দেখো গল্প করতে করতে আমার প্রায়ই কাজটা শেষের মুহূর্তে এই দুটো রুম আমি পরিষ্কার করব, তারপরে যাব সিঁড়ি ঘরে। তো তোমরাও কি এটা ভাবো যে কবে আসবে মা, কবে আমাদের সাথে দেখা হবে, কবে ফ্যামিলিদের সাথে ঘুরতে যাব, কবে বন্ধু বান্ধবীদের সাথে ঘুরতে যাব, তোমরাও কি এটা ভাবো? আর আমি না বুঝতে পারি না, মানে পুজো শুনছি আজকে ষষ্ঠী, তারপরে কোন দিক দিয়ে যে দশমীটা চলে আসে আমি বুঝতেই পারি না, মানে কীভাবে যে দিনগুলি পুজোর টাইমটা চলে যায়। এই দিনগুলি কিন্তু একদমই শেষ হতে চায় না, কিন্তু পুজোর টাইম একেবারে পুরো দিনগুলি আসবে আর ফস করে চলে যাবে। তো আমি ভিডিও করছিলাম, দেখতে পারলে আমার দিদি আমার ভিডিওটার সামনে কেমন শয়তানি করছিল। ও সব সময় এরকম করে, আমার ভিডিও যখন আমি শ্যুট করি তখন ও এসে ভিডিওগুলি নষ্ট করবেই করবে। তা আমি আজকে বললাম ঠিক আছে তোর ভিডিও আমি দিয়ে দেবো আজকে, দেখিস।
তো দেখো আমার দুটো ঘর পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি এসেছি হলো সিঁড়ি ঘরে, কারণ সিঁড়ি ঘরটা অনেকদিন পরিষ্কার করা হচ্ছে না। ঘর দুটো কয়েকদিন আগে পরিষ্কার করা হয়েছিল, তো সিঁড়ি ঘরটার সাথে সাথে বাথরুমটাও পরিষ্কার করে নিলাম। আর পুরো শেষের মুহূর্তেই বেশি নোংরা ছিল না, কিছুটা নোংরা ছিল, কারণ মাকড়সার বাসা তো জানো তোমরা যে আজকে তুমি পরিষ্কার করবে দেখবে কি রাত হতে না হতে মাকড়সার বাসা হয়ে গেছে। তো ঘরে কটা জামা কাপড় ছিল সেগুলোও গুছিয়ে নিলাম, টেবিল টেবিল সব গুছিয়ে নিলাম। আর দিদিকে বললাম ঘর দুটো ঝাড় দিয়ে দে, তো দিদি ঘর দুটো ঝাড় দিতে লাগলো। আমি টেবিল টেবিল গুছিয়ে জামা কাপড় গুছিয়ে নিয়েছি। আর জল খেতে বসেছি কেন বলো তো, তোমাদের কাছে এই ভিডিওটা শেয়ার করছি কারণ আমার না আগে মুখে প্রচুর র্যাশ হতো, তাই ডক্টরস আমাকে বলেছে যে তুমি বেশি করে জল ড্রিঙ্ক করো, দেখবে তোমার মুখের র্যাশ একদমই কমে যাবে। আমার পেট একদম ক্লিয়ার হয় না তার জন্য, তাই বেশি করে জল খেতে হবে। তোমাদের কাছেও আমি এটা শেয়ার করলাম, বেশি করে জল খাও। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সব কাজই প্রায় শেষ হয়ে গেল। এখন এই ঘরটা মুছে তারপরে স্নান টান করে একটু বিশ্রাম নেবো, আবার বিকালে আছে পড়ানো। তো এখন আমি ঘরটা গুছ মুছে নিচ্ছি, কারণ ঝাড় দেওয়ার পরেও না বালি, মানে বুঝতে পারছো নোংরা আবর্জনা সব পরিষ্কার করা হয়েছে, বালি বালি লাগছিলো, তাই ঘর দুটো আমি মুছে নিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে যেও।